S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই চ্যানেলে এসএসসি, এমএসসি, পিএসসি, তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব, তোমরা যারা দু হাজার পঁচিশে অর্থাৎ আগামীতে মাধ্যমিক দিবে তাদের কথা মাথায় রেখে আমাদের যে নতুন MCQ মক টেস্টের আয়োজন করা হয়েছে, আজকে তারই দু নম্বর ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমাদের এই চ্যানেলে এক নম্বর ক্লাস হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াত্তর, উনিশশো সাতাত্তর। এখানে সঠিক আনসার হবে বি, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এখানে যে প্রশ্নগুলি নেওয়া হয়েছে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দু নম্বর প্রশ্ন, ক্ষিতি সিংহের স্ত্রীর নাম কি? লীলাবতী, ললিতা, কণিকা, অনিতা। সঠিক আনসার হবে এ, লীলাবতী। তিন নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অনুসারে স্টেশন মাস্টার নদীর চাঁদের বয়স কত ছিল? পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর। এখানে সঠিক আনসার হবে বি, তিরিশ বছর। চার নম্বর প্রশ্ন, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারের চাকরি করেছিল? দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। সঠিক আনসার হবে সি, চার বছর। পাঁচ নম্বর প্রশ্ন, দুদিকে জলে ডুবে গিয়েছিল কি? রাস্তা, বাড়িঘর, মাঠঘাট, ধানক্ষেত। সঠিক আনসার হবে সি, মাঠঘাট। ছ নম্বর প্রশ্ন, নদের চাঁদ নদীকে কতদিন দেখেনি বলেছিল? দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। সঠিক আনসার হবে ডি, পাঁচ দিন। সাত নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস শব্দের অর্থ কি? ধ্বংসের আনন্দ, দিগন্তের কারণ, ভয়ঙ্করের চণ্ডরূপ, রথ ঘর ঘর। সঠিক আনসার হবে এ, ধ্বংসের আনন্দ। আট নম্বর প্রশ্ন, জীবনহারা অসুন্দরের করতে ছেদন কি আসছে? নবীন, চিরসুন্দর, মহাকাল সারথী, মুমূর্ষ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ন নম্বর প্রশ্ন, পথের দাবি কাহিনীটি কোন উপন্যাসের অংশবিশেষ? সব্যসাচী, পল্লী সমাজ, অরক্ষণীয়া, পথের দাবি। সঠিক আনসার হবে ডি, পথের দাবি। দশ নম্বর প্রশ্ন, বড় সাহেব অপূর্বকে কোথায় পাঠিয়েছিলেন? ম্যান্ডেলে, রেঙ্গুনে, উত্তর ব্রহ্মদেশে, ভ্যামতে। এখানে সঠিক আনসার হবে ডি, ভ্যামতে।
এগারো নম্বর প্রশ্ন, আজ কোন দিকে ঝড় আসছে? পূর্ব দিগন্তে, উত্তর দিগন্তে, পশ্চিম দিগন্তে, দক্ষিণ দিগন্তে। সঠিক আনসার হবে সি, পশ্চিম দিগন্তে। বারো নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতার কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত। এখানে সঠিক আনসার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। তেরো নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, বিচিত্রা, বঙ্গদর্শন। এই প্রশ্নটির আনসারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। চোদ্দ নম্বর প্রশ্ন, আফ্রিকার অন্তঃপুরের আলো ছিল ড্যাশ কৃপণ, দুর্বোধ, নগ্ন, আবিল। সঠিক আনসার হবে এ, কৃপণ। পনেরো নম্বর প্রশ্ন, শঙ্খ ঘোষের ছদ্মনাম কি ছিল? মৌমাছি, কুন্তক, যাযাবর, নীল উপাধ্যায়। সঠিক আনসার হবে বি, কুন্তক। ষোলো নম্বর প্রশ্ন, তপন দেখে মেশোর মুখে ঠাট্টার আভাস, বিষাদের ছায়া, বিরক্তির প্রকাশ, করুণার ছাপ। সঠিক আনসার হবে ডি, করুণার ছাপ। সতেরো নম্বর প্রশ্ন, ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। এখানে সেই দিকে বলতে বোঝানো হয়েছে কোন দিকের কথা? ছোট মেশোর দিকে, তিন তলার সিঁড়ির দিকে, তপনের পড়ার ঘরের দিকে, মেজ কাকুর দিকে। এখানে সঠিক আনসার হবে এ, ছোট মেশোর দিকে। আঠারো নম্বর প্রশ্ন, ছোট মাসি একটা গল্প লিখেছি, কারক নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্বোধন পদ। সঠিক আনসার হবে ডি, সম্বোধন পদ। উনিশ নম্বর প্রশ্ন, সে জানতো না। এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? পরাজিত সৈনিক, কবিতার কথক, ভালোবাসার জন, কবির মা। সঠিক আনসার হবে সি, ভালোবাসার জন। কুড়ি নম্বর প্রশ্ন, অশোকী একজন কবিতায় কিসে সমস্ত সমতল ধ্বংস হলো? ভূমিকম্পে, বন্যায়, আগুনে, ধসে। সঠিক আনসার হবে সি, আগুনে। একুশ নম্বর প্রশ্ন, অশোকী একজন কবিতায় সেই মেয়েটি যার জন্য অপেক্ষারত সে হলো কবি, তুমি, তোমরা, ডাক পিয়ন। সঠিক আনসার হবে এ, কবি। বাইশ নম্বর প্রশ্ন, সরস্বতী পুজোর সময় কাচের দোয়াতে কালির বদলে কি থাকে? জল, দুধ, রং, মধু। সঠিক আনসার হবে বি, দুধ। তেইশ নম্বর প্রশ্ন, সিজার কলম দিয়ে কাকে আঘাত করেছিলেন? কাসকাকে, ডরথিকে, রোমুলাসকে, হেনরিয়েটাকে। সঠিক আনসার হবে এ, কাসকাকে। চব্বিশ নম্বর প্রশ্ন, লেখকের মতে তিনি হলেন দার্শনিক, যিনি দর্শনের অধ্যাপক, কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, চোখে চশমা এঁটে বই পড়েন, ভাবের জগতে থাকেন।
এখানে সঠিক আনসার হবে বি, যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন তিনি হলেন লেখকের মতে দার্শনিক। পঁচিশ নম্বর প্রশ্ন, পালকের কলম এখন কোথায় দেখতে পাওয়া যায়? পত্রিকার অফিসে, সরস্বতী পুজোর সময়, বিশ্বকর্মা পুজোর সময়, পুরনো দিনের তৈলচিত্র ফটোগ্রাফে। এখানে সঠিক আনসার হবে ডি, পুরনো দিনের তৈলচিত্র ফটোগ্রাফে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাবু কুইল ডাইভার্স কথাটি কে বলেছেন? Lord Bentinck, Lord Curzon, Hastings, William Carey. এখানে সঠিক আনসার হবে বি, লর্ড কার্জন। সাতাশ নম্বর প্রশ্ন, কার ছবির সামনে দোয়াতে গোজা পালকের কলম দেখা যায়? দেবী সরস্বতীর, রবীন্দ্রনাথের, উইলিয়াম জোন্স, বিদ্যাসাগরের। সঠিক আনসার হবে সি, উইলিয়াম জোন্স। আঠাশ নম্বর প্রশ্ন, হরিদা পেশায় কি ছিলেন? ব্যবসায়ী, পুলিশ, বাইজি, বহুরূপী। সঠিক আনসার হবে ডি, বহুরূপী। উনত্রিশ নম্বর প্রশ্ন, সন্ন্যাসী কোথায় থাকেন? হিমালয়ের গুহাতে, বনভূমিতে, মরুভূমিতে, হিমালয়ের চূড়াতে। সঠিক আনসার হবে এ, হিমালয়ের গুহাতে। তিরিশ নম্বর প্রশ্ন, হরিদার ঘরে আড্ডা দিতে হবে দিত কতজন? পাঁচজন, চারজন, তিনজন, ছয়জন। এখানে সঠিক আনসার হবে বি, চারজন। একত্রিশ নম্বর প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হলো গীতা, মহাভারত, কোরআন, উপনিষদ। সঠিক আনসার হবে এ, গীতা। বত্রিশ নম্বর প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত ছিল? বারো লক্ষ টাকার, কুড়ি লক্ষ টাকার, আঠারো লক্ষ টাকার, এগারো লক্ষ টাকার। সঠিক আনসার হবে ডি, এগারো লক্ষ টাকার। তেত্রিশ নম্বর প্রশ্ন, বহুরূপী গল্পটি কার লেখা? সুবোধ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, সুবোধ ঘোষ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকটির রচয়িতাকে? শচীন্দ্রনাথ সেনগুপ্ত, শচীন্দ্রনাথ সেন, শচীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, শচীন্দ্রনাথ সেনগুপ্ত। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, শচীন্দ্রনাথ সেনগুপ্তের প্রথম নাটকের নাম কি? রক্তকমল, রক্ত, রক্তকণিকা, রক্তিম। এখানে সঠিক আনসার হবে এ, রক্তকমল। ছত্রিশ নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি, আঠারোশো বাষট্টি, আঠারোশো ছেষট্টি। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে করবে।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নে কোন নাটকটি মাইকেল মধুসূদন দত্তের রচিত নাটক নয়? শর্মিষ্ঠা, পদ্মাবতী, নরনারায়ণ, ব্রজাঙ্গনা। এখানে সঠিক আনসার হবে সি, নরনারায়ণ। আটত্রিশ নম্বর প্রশ্ন, কিরীটি বলতে কাকে বোঝানো হয়েছে? ইন্দ্রজিৎ, অর্জুন, রাবণ, বিভীষণ। এখানে সঠিক আনসার হবে বি, অর্জুন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আশুগতি বেগে ছুটছে যেন ব্যাঘ্র, হস্তি, রথ, তুরঙ্গম। এখানে সঠিক আনসার হবে ডি, তুরঙ্গম। চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বয়স ছিল পঞ্চাশ থেকে বাহান্ন বছর, কুড়ি থেকে পঁচিশ বছর, তিরিশ থেকে বত্রিশ বছর, ষাট থেকে সত্তর বছর। এখানে সঠিক আনসার হবে সি, তিরিশ থেকে বত্রিশ বছর। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।